কোনো বৈধ প্রশাসন নয়, কোনো পারমিশন নেই। আপনাদের যদি কোনো প্রোগ্রাম থাকে তাহলে এইখান থেকে করতে হবে। পুলিশ অফিস চলছে, ওখানে অফিসের যেন কোনো প্রবলেম না হয় সেই জন্য আপনাদের অনুরোধ করা হচ্ছে যে আপনারা এই জায়গায় থামুন। এবং
মুর্শিদাবাদে সাম্প্রতিক হিংসার ঘটনায় তিনজন সাধারণ মানুষের মৃত্যু ও শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রতিবাদে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাওকে কেন্দ্র করে ধুন্ধুমার। আজ বিকালে হাওড়ার গ্রামীণ বিজেপির পক্ষ থেকে ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। এদিন বিজেপির পুলিশ সুপারের অফিস ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে আগে থেকেই প্রচুর পুলিশ ও র্যাফ মোতায়েন করা হয়। অফিসের মূল গেটে ঢোকার অনেক আগেই বিজেপি কর্মীদের আটকে দেয় পুলিশ। ঘন ঘন মাইকিং করা হয়। বিজেপি কর্মীরা জোর করে এগুতে গেলে বাধা দেয় পুলিশ। শুরু হয় বচসা। রাস্তায় বসে বিক্ষোভ দেখান মহিলা মোর্চার সদস্যরা।
কোনো বৈধ প্রশাসন নয়, কোনো পারমিশন নেই। আপনাদের যদি কোনো প্রোগ্রাম থাকে তাহলে এইখান থেকে করতে হবে। পুলিশ অফিস চলছে, ওখানে অফিসের যেন কোনো প্রবলেম না হয় সেই।
পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ প্রশাসন হায় হায়, চটি চাটা পুলিশ প্রশাসন হায় হায়, চটি চাটা পুলিশ প্রশাসন হায় হায়, চটি চাটা পুলিশ প্রশাসন হায় হায়। চাকরি চোর সরকার, চাকরি চোর সরকার, চাকরি চোর সরকার, চটি চাটা সরকার।
এই মমতা ব্যানার্জি অপদার্থ একটা মুখ্যমন্ত্রী, আজকে যোগ্য মানুষদের চাকরি চুরি করে খেয়ে নিয়েছে। আজকে মানুষ দিশাহারা। আজকে সেই চাকরি হারাদের স্বার্থে বিজেপি আজকে হাওড়া গ্রামীণ জেলা এসপি অফিস ধর্ণা ধরেছে। শুধু তাই নয়, একটা জেহাদিদের সরকার যে কোনো হিন্দু কোনো প্রোগ্রাম থাকলে, কোনো অনুষ্ঠান থাকলে সেইখানে জিহাদিদেরকে দিয়ে আজকে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, যেভাবে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই এসপি অফিস ঘেরাও চলছে বিজেপি। এরা নির্লজ্জ পুলিশ, এরা চটি চাটা। মমতা ব্যানার্জির নির্দেশে এই হাওড়া গ্রামীণ জেলা লম্বা মন্ত্রী পুলক রায়ের নির্দেশে এদেরকে যদি বলে ওই পুলক রায়ের চটিটাও পায়ে পরিয়ে দিতে হবে, সেটাই এরা করবে। এরা লজ্জা থাকা উচিত। এদের মতো মহিলাদের যখন তুলে নিয়ে গিয়েছে এরা ধর্ষণ করে দুজনকে, আপনারা জানেন মুর্শিদাবাদে যেভাবে নৃশংসভাবে বাবা ছেলেকে হত্যা করেছে, তখন এই পুলিশের কোনো ভূমিকা ছিল না। আপনারা দেখেছেন এই ন্যাশনাল হাইওয়েকে জিহাদিরা অবরোধ করে বিভিন্ন রকম ভাবে গাড়িতে আগুন থেকে শুরু করে বিভিন্ন রকম ভাবে অশান্তি করেছে, তখন এই পুলিশদের দেখা যায়নি। আজকে শান্তিপূর্ণ আমাদের একটা আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে আজকে পুলিশ আমাদেরকে বাধা দিচ্ছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।